আসসালামু আলাইকুম। সো গাইস, আপনাদের সামনে এখন একটি ইদানিং ঘটে যাওয়া কুমিল্লাতে একটি জিনের কাহিনী আপনাদেরকে বলবো, যার সাথে ঘটছে। ওনার বাড়ি কুমিল্লা দেবিদ্বার বিষ্ণুপুর গ্রামে। উনি নতুন দোকানদার খুলছেন। আমি আমার মতন করে আপনাদের সামনে বলতেছি। আমি নতুন দোকান খুলছি, তারপরে আমি ভাবছি যে নতুন দোকান যখন খুলছি আজকে একটু রাত করে চলে যাই। তখন রাত্র 3:30 বাজে, আমি আসতেছিলাম। তখন দোকান আমার থেকে প্রায় 1 কিলোমিটার দূরত্ব, তো হেঁটে আসতেছিলাম। তখন আমার আসার পথে রাস্তার মাঝে ডান দিকে একটি পুরাতন তুলা গাছ পড়ে, বাম দিকে একটি পুষ্কুনি পড়ে। তো আমি পুষ্কুনি আর তুলা গাছ পাড়ি দেওয়ার পরে পিছন দিয়ে একজন ডাক দিল, হে কই যাস এত রাত্রে? তো আমি পিছনের দিকে ফিরে তাকালাম, তারপরে বলতেছে এখানে আয়, তোর সাথে কথা আছে। তারপরে আমি কাছে যাওয়ার পরে দেখি যে ওর গায়ের পোশাক সাদা, লম্বা, আমার চেয়ে একটু লম্বা এবং কি কালো, চেহারাটা স্পষ্ট বোঝা যায় না, ছায়ার মতন। তখন বলতেছে যে হাতে কি? তো আমার হাতে ছিল একটি দুধের বোতল। বলতেছে এটা আমার লাগবে, এই দুধের বোতল। তো আমি বুঝছি যে ও অন্য কিছু, তাই জন্য ওকে বোতলটা দিয়ে দিচ্ছি। দিয়া বলছে যে চলে যা। আমি চলে যাচ্ছিলাম, তখন কয়েকটা কাইক মানে 10-12টা কাইক বুঝলাম দিয়া, পরে পিছন দিক থেকে পুষ্করিণী থেকে আরো দুজন উঠে আসছে। আমি আওয়াজ শুনছি। আইসা সেরা কিছু না বইলে এই আমার ধরছে, বলতেছে পুষ্করিণীতে চল, আজকে তোর মেরে লেবো। আর দুজনে মিলে ঘুষানো শুরু করছে। অনেকক্ষণ ঘুষানোর পরে আমাকে একবারে পুষ্করিণীর পার পর্যন্ত নিয়ে গেছে, আর কিছুক্ষণ আছে যে ফালাই দিবে। তখনই আমি দূরে, মানে আমি চিৎকারও দিতে পারতেছি না, ভয়ে হাত পাও কাঁপা শুরু করছে। তো দূরে একটা সিএনজি দেখতে পাইলাম। তখন আমি ওই সিএনজির দিকে দেখা শরীরের সর্বটুকু শক্তি একসাথে করিয়া আমি দৌড় দিলাম ওদেরকে ঝাড়ি মারিয়া। এই দৌড়ের মাঝে আমাকে 5-6টা ঘুষি মারছে। তারপরে ওই সিএনজিওয়ালার কাছে চিৎকাইরাম, কান্না করে জোরে এসে একটা চিৎকার দেন, ওই সিএনজিওয়ালা আমার আইয়া ধরছে। ধরার পরে আমি আরে বলতেছে কি হয়েছে, তো আমি সব ঘটনা খুলে বললাম। তারপরের দিন আমার সকালে প্রচুর জ্বর উঠলো, পরে ওষুধ খেলাম। তো এই কাহিনীটা, তো আমি ওনাকে যাকে জিজ্ঞেস করছিলাম, ওনার বলছে যে আপনার স্বপ্নে কিছু বলছে কি? তো বলতেছে কালকে ঘটছে, তা আমি তখনও ঘুমাই নাই, স্বপ্ন তো আমার মনে হয় নাই, ঘুমাইলে বলতে পারবো। তো সো গাইস, আপনারা ভাবেন যে একা নিশি রাত্রে, রাত্র 3:30 বাজে আপনি যদি একলা কোনো রাস্তা দিয়ে যান, তাহলে ভাবেন আপনাকে পিছন থেকে একজন ডাক দিল, পিছন থেকে একজন ডাক দিল, আপনি তখন তাকালেন, তখন দেখলেন যে লম্বা কালো সাদা পোশাক পরিহিত, তখন আপনি কি করবেন? সে তখন বলল যে আপনার কাছে কি আছে? তো বলতেছে যে আমার কাছে দুধ আছে। সে বলল যে দুধটা লাগবে। তখন তো কিছু করার নাই। তো ভাবুন ওই লোকটার সাথে কিরকম ভয়ানক একটি ঘটনা ঘটলো। তো আপনাদেরকে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকেন। এরকম ভূতের কাহিনী আমার কাছে আরও আছে, আপনাদেরকে জানানো হবে। যদি আপনারা ভয় না পান তাহলে ভয় পাওয়ার জন্য রুমের লাইটটা অফ করুন, চক্ষুগুলো বন্ধ করুন এবং কি ইয়ারফোন কানে লাগান, তারপরে এই ঘটনাটা শুনেন, তাহলে আপনারা মজা পাবেন। এটি কুমিল্লাতে ইদানিং ঘটে যাওয়া কুমিল্লা দেবিদ্বার বিষ্ণুপুর গ্রামে এই ঘটনাটি ঘটছে। আর যার সাথে ঘটছে উনি অনেক শক্তিশালী একজন মানুষ। আমি ওনার চেহারা দেখছি, অনেক ভয়ানক, অনেক নিকৃষ্টভাবে ওনাকে মারছে, মানে মেরে ওনার শরীর ফুলাই ফেলছে। তারপরের দিন ওনার জ্বর উঠছে, উনি খাবার খাইছেন। তো আজকে এই পর্যন্তই। আগামী দিন আবার ইনশাল্লাহ আপনাদের জন্য একটি নতুন ঘটনা নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।